Here comes Lionel Messi once more. Messi! My word, what a goal!
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, লিওনেল মেসির মতোই বার্সেলোনার একাডেমি থেকে উঠে আসা তার আর্জেন্টাইন মহাতারকার মতো খেলেন ফরওয়ার্ড হিসেবে। চলতি মৌসুমে মেসির রেখে যাওয়া 10 নম্বর জার্সিও তার গায়েই উঠেছে। লামিনে ইয়ামালকে ভবিষ্যতের লিওনেল মেসি ট্যাগ না দিয়ে উপায় কি? তবে স্পেনের 18 বছর বয়সী তারকা নিজেকে মেসির নতুন সংস্করণ হিসেবে দেখতে চান না। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। আর্জেন্টাইন মহাতারকার সঙ্গে প্রতিনিয়ত তুলনা টানা লামিনে ইয়ামালকে বিরক্ত করে তুলেছে। দুজনেই লা মাসিয়ার গ্রাজুয়েট হওয়ায় তুলনা হওয়াটা স্বাভাবিক, কিন্তু এই প্রজন্মের সেরা কিশোর প্রতিভা দৃঢ় প্রতিজ্ঞ, তিনি নিজের পথ নিজেই তৈরি করতে চান, গড়তে চান নতুন ইতিহাস। মাত্র 15 বছর বয়সে বার্সেলোনার সিনিয়র দলে অভিষেকের পর ইয়ামালকে আর আটকে রাখা যায়নি। এরপর থেকে একের পর এক রেকর্ডগুলো নতুন করে লিখেছেন। মাত্র 18 বছর বয়সী এই স্প্যানিশ তারকা এর মধ্যেই লা লিগা ও ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ জিতেছেন। দুবার কোপা ট্রফি ও গোল্ডেন বয় জেতার পাশাপাশি 2025 সালের ব্যালন ডি'অরে হয়েছেন দ্বিতীয়। ফুটবল মহলে বিশ্বাস, খুব শীঘ্রই ইয়ামাল তার ক্যারিয়ারের প্রথম ব্যালন ডি'অর জিতবেন, যা তাকে মেসির 8বার জেতার অবিশ্বাস্য রেকর্ডের দিকে ধাওয়া করতে সাহায্য করবে। তবে ইয়ামাল পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, তিনি মেসির পথ অনুসরণ করতে চান না। সিবিএসকে এই তরুণ তারকা বলেছেন, লিওনেল মেসি সর্বকালের সেরা ফুটবলার, কিন্তু সে জানে আমি একজন ভালো খেলোয়াড়। আমরা যদি মুখোমুখি খেলি, পরস্পরের প্রতি সম্মান থাকবে। আমি মেসি হতে চাই না, তার মতো খেলতেও চাই না, 10 নম্বর জার্সি পরতেও চাই না। আমি আমার নিজের পথ অনুসরণ করতে চাই। মেসির মতো হতে চান না ঠিকই, কিন্তু তার দ্বারা অনুপ্রাণিত তো বটেই। ইয়ামাল আরও বলেন, শৈশবে আমি মেসির পাসগুলো দেখতাম, অন্য খেলোয়াড়রাও ভালো পাস দিত, কিন্তু মেসির পাসগুলো প্রায়ই গোলের সমান ছিল। ড্রিবলিংয়ের চেয়ে পাসিং আমাকে বেশি টানতো, কারণ এগুলো অনেক বেশি বুদ্ধিদীপ্ত। মজার বিষয় হচ্ছে, ছোটবেলায় আমি তেমন ড্রিবলারই ছিলাম না, বরং বেশি গোল করতাম এবং অনেক দৌড়াতাম। এখন অবশ্য তিনি মেসির মতো অনায়াসেই ডিফেন্ডারদের কাটিয়ে বের হয়ে আসতে পারেন। উজ্জ্বল ভবিষ্যতের রেখা দেখা গেলেও ইয়ামাল নিজের চারপাশের হাইপ কিংবা প্রশংসায় ভেসে যেতে চান না।